তোমাকে ফ্র্যাঞ্চাইজি ফি করতে হবে 15 কোটি 20 কোটি টাকা, তারপর রেভিনিউ শেয়ারিং হোক।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনের ঘনিষ্ঠ হিসাবে পরিচিত আরেক সাবেক পরিচালক ইসমাইল হায়দার মল্লিক বোর্ডের ক্ষমতা কুক্ষিগত করে রাখার অভিযোগ। এছাড়াও ক্লাব বাণিজ্যেও তার নাম জড়িয়েছিল বহুবার। এবার সেই মল্লিকের বিরুদ্ধে প্রায় ৪ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সূত্র জানিয়েছে, মল্লিকের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের অর্জন এবং বিভিন্ন সন্দেহজনক আর্থিক লেনদেনের অভিযোগে দীর্ঘদিন ধরে অনুসন্ধান করছিল দুদক। অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়ায় মামলা দায়ের সিদ্ধান্ত নিয়েছে কমিশন। মামলার তদন্তের সময় অভিযুক্তদের স্থাবর, অস্থাবর সম্পত্তি এবং আর্থিক লেনদেনের উৎস খতিয়ে দেখা হবে। এদিকে ৩২ কোটি টাকার বেশি অবৈধ সম্পদ, ৮০০ কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের অভিযোগে নাজমুল হাসান পাপন ও তার স্ত্রীর বিরুদ্ধেও দুটি মামলা হয়েছে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।